আরামবাগ থেকে ষোলকুড়ি রোড ধরে বাইক চালিয়ে আসছিলেন সাহিল নামের এক যুবক। জয়রামপুরের কাছে আসতেই পাশেই একটা রাইস মিলের লম্বা লাইন দিয়ে পার্কিং করে রাখা গাড়ি থাকায় মিলের ভেতর থেকে একটি লরি টিআর করে বেরিয়ে এসে রং রুটে এগিয়ে আসার ফলে বাইক চালক কিছু বুঝতে না পেরে সজোরে ধাক্কা মারে। ভয়ঙ্কর রকমের জখম অবস্থায় তাকে স্থানীয় মানুষজনের চেষ্টায় উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অনেকেই গুরুত্বপূর্ণ এই রাস্তার উপরে এই রাইস মিলের লম্বা লাইন দিয়ে গাড়ি পার্কিং করে রাখার বিরুদ্ধে অভিযোগ করে বলেন, এই দুর্ঘটনার জন্য দায়ী এই রাইস মিলের বেআইনি পার্কিং। মিল থেকে যে গাড়িটি বের হয়ে যাচ্ছিল সেটাও ট্রাফিক আইন না মেনে রাস্তায় রং সাইড দিয়ে যেতে শুরু করাতেই এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার বাইক চালক। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান অনেকেই। আরামবাগ টাইমসের রিপোর্ট।
জয়রামপুর এলাকায়।
এই গাড়িটা শুধু ছিল, ওই গাড়িটা, ওই গাড়িটা, ওই গাড়িটা শুধু গাড়িগুলো লাইনে ছিল, এগুলো ক্যামেরা করুন। ওই গাড়িটা শুধু ছিল।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কি হবে, গাড়িটা ওইটা নামছে আর এগুলো লম্বা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর আপনার সোজা নেমেছে, পুরো একদম লেগেছে গাড়িতে।
যার গাড়ি সে কেমন অবস্থায় আছে?
যার গাড়ি অবস্থা ভালো না।
কোন দিক দিয়ে আসছিল?
এই দিক থেকে ওই গাড়ি আসছিল, ও নামছিল, একটা গোটা লম্বা লাইন হয়েছিল গাড়ি। এ প্রত্যেক দিনের রোজের পার্কিং এখানটা।
গাড়িটা, বাইকটা কি দাঁড়িয়েছিল?
না, বাইকটা ওই দিক থেকে আসছিল, বাইকটা ওই দিক থেকে আসছিল, আরামবাগ দিক থেকে, আর এ নামছিল এখানে।
ও এই যে টিআর হচ্ছিল, টিআর থেকে ঘুরছিল গাড়িটা?
টিআর থেকে নামছিল গাড়িটা।
শুনুন, এটা হচ্ছে এখানে মিল মালিকের বেশি দোষ। মিল মালিক রাস্তার উপরে রেখে ব্যবসা করছে, এই ব্যবসা বন্ধ করতে হবে, প্রশাসনকে তার দায়িত্ব নিতে হবে।
মিল মালিকেরই মেন দোষ।
প্রশাসনকে বলা হয়েছে, স্যাররা এসছেন দেখবে। আর মিল মালিক এইগুলো পুরো করাচ্ছে, রাস্তার উপরে রেখে গাড়ি ব্যবসা হচ্ছে এগুলো।
প্রতিদিনের ব্যবসা এটা।
তার ব্যবসা মানুষ জীবন দেবে? আজকে এই মানুষটার ক্ষতিপূরণ কে নেবে? মিল মালিক নেবে? আজকে দিনের পর দিন বলা হচ্ছে, তারা কোনো কথা শুনছে না।
দিয়ে
বাইকে কজন ছিল? বা
বাইকে ছিল একজন, উনি বাঁচবেন না, মনে হচ্ছে উনি বাঁচবেন না।
একা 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 বাঁচবেন না, যা অবস্থা বাঁচবেন
তার সংসারের দায়িত্ব কে নেবে? মিল মালিক নেবে? রাস্তার উপরে রেখে গাড়ি ব্যবসা করছে, দিনের পর দিন তাদেরকে বলা হচ্ছে,
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না, না, নাম পরিচয় কিছু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায়নি তার।
আরামবাগে বাড়ি, তাই তো? বাইক আরোহী।
আজ থেকে বলা হয়নি, বহুত দিন থেকে বলা হচ্ছে। এই রাস্তার উপরেই দিনের পর দিন গাড়ি রয়েছে। এখনো দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এখনো দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে।
মানে উনি ঘুরছিলেন আর এসে মেরে,
উনি নামছিলেন টিআর থেকে নামছিলেন, আর উনি আরামবাগ দিক থেকে আসছে।
উনি না দেখে উঠে পড়ছেন।
আর গার্ডটা থাকলে উনি দেখবেন কি করে যে গাড়ি আসছে কি আসছে না। গার্ডটা যখন আছে ও তো সব লম্বা লাইন গাড়ি, ও জানবে কি করে?
এটা কি বেআইনিভাবে পার্কিংয়ের জন্য এটা হচ্ছে?
হ্যাঁ, বেআইনি ভাই পার্কিং, রাস্তার উপরে পার্কিং তো, এর জন্য মিল মালিক দায়ী।
হ্যাঁ, রাস্তার উপরে রেখে ব্যবসায়ীগুলো।
রাস্তার উপরে কি পার্কিং রয়েছে এখানটা কোনো? এটা তো পুরো বেআইনি।
মেন রোডের উপরে কি পার্কিং আগে বলুন?
গাড়ি খারাপ হয়ে গেল, একটা আধ ঘন্টা এক ঘন্টার জন্য দাঁড়াবে, সারা জীবন দাঁড়িয়ে কেউ গাড়ির ওপর ব্যবসা হয়?
এটা সারা বছর দাঁড়াচ্ছে।
এটা কারো বাপত্য এলাকা, কারো বাবার জায়গা নাকি এখানটা?
দাঁড়াবার জন্য তো আলাদা প্লেস করা আছে এমনিতে।
আপনারা
তার জন্য মিল মালিকের পার্কিং করা দরকার।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সমাধান হোক, কাল থেকে গাড়ি যেন এলাকার লোক নালে গাড়ি সব নষ্ট করে দেবো আমরা। গাড়ি যেন কাল থেকে কোনো রাস্তায় না দেখতে পাই।
যিনি আহত হয়েছেন তাকে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে দাদা?
হ্যাঁ, হসপিটালে তুলে দেওয়া হয়েছে তাকে, গাড়ি করে পাঠানো হয়েছে।
তাকে পাঠানো হয়েছে
এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে খেজুরতলা, জয়রামপুর।
খেজুরতলা।
পুলিশ এসে কি বলছে?
পুলিশ এসে বললো ওনারা দেখছেন, ওনারা গাড়ি যেগুলো আছে এগুলোকে বললেন নিয়ে যাবেন, গাড়ি পাঠিয়েছেন, মিল মালিকের সাথে কথা বলতে গেছেন।
পুলিশ এসে ব্যবস্থা নিচ্ছে বললো, মিল মালিকের সাথে কথা বলে বলে।
আমরা ওনাদের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছি। যদি কাল থেকে এখানে গাড়ি থাকে তাহলে কিন্তু আমরা এলাকার লোক এসে গাড়িকে ভেঙে দেবো।
কি নাম দাদা আপনাদের? আপনার
আমার নাম অরিজিৎ রায়।
দেখতেই পাচ্ছেন, বলেন একটু ঘটনাটা।
কীভাবে হয়েছে বলতে গেলে, আমি আসছিলাম, ওর পিছু নেই, এ নর্মাল স্পিডেই ছিল, 50-40 এরকম স্পিডে ছিল। তো হঠাৎ করে এ একদম মানে কোনো ডান দিক বাঁ দিক না দেখেই একদম টিআর থেকে সোজা বেরিয়ে গেল এবং এসে একদম মারলো সোজা। তো মারার সঙ্গে সঙ্গেই ওকে সঙ্গে সঙ্গে আমরা উদ্ধার করে এখান থেকে হসপিটাল পাঠিয়েছি, বাড়িতেও খবর দেওয়া হয়েছে। এখন বাড়ির লোক গেছে হসপিটালে।
বলছি বাইকটা কি এসে মেরেছিল?
বাইকটাই এসে মেরেছে, বাইক তো ফাঁকা দাদা, এটা তো ফোর লেন হয়ে গেছে, সে তো তার স্পিডে আসছে, কিন্তু এরা না দেখে ডান দিক বাঁ দিক না দেখেই লরির জন্যই হয়েছে।
কার দোষ বলে মনে করছেন?
এই টিআরটা
লরিটা ডান দিক বাঁ দিক না দেখে ঘটনাটা ঘটে।
লরিটা যদিও এদিক থেকে বেরিয়ে ও এদিকে যেত তাহলেও ঠিক ছিল, ও এইদিকে বেরিয়ে রং সাইডে আবার ওইদিকে যেতে যাচ্ছিলো, তার জন্য এরকম হলো।
কোথায় বাড়ি জানা গেছে দাদা?
বাড়ি হচ্ছে আমাদের এই বাসুদেবপুর মোড়েই, ওনাদের নাকি বেকারি আছে এরকমই জানতে পারলাম। আমি যাওয়া শোরুমেতে পাঠিয়েছিলাম, যেহেতু ওটা যাওয়ার গাড়ি, তো ওরা যাওয়া শোরুম থেকে খবর করেছে ওনার বাড়িতে, ওরা বাড়ির লোক গেছে হসপিটালে।
কিছু নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নামটা ঠিক বলতে পারছি না, তবে ওদের যতদূর সম্ভব আমি জেনে বলতে পারবো, কিন্তু আরামবাগেই বাড়ি এটুকু।
আপনার কোথায় বাড়ি দাদা?
আমার মুখোডাঙায় বাড়ি, আমার নাম আমি পেছনেই ছিলাম মনে হয়, আমার সামনেই হয়েছে।
আপনি কি যাচ্ছিলেন? অবস্থা কেমন আছে দাদা?
অবস্থা বলতে একদম মানে রক্তে পুরো মাথা ফেটে একদম ভর্তি, নাক মুখ দিয়ে রক্ত একদম বেরোচ্ছে। আর মনে হলো
রক্ত বলতে ও বাঁচার কোনো আশা নেই। আমরা এসে আমি
কিছু বলা যাচ্ছে না। আমরা এসে দেখলাম প্রথমে তো লড়েনি, তারপরে একবার
এর পেছনে আমি ছিলাম, ও এসে দেখছি আর কোনো এ নেই।
একবার লড়ার পর।
প্রথমে সবাই ভেবে নিয়েছিল মারা গেছে, যা অবস্থা ছিল। তারপরে যখন একটু লড়ে উঠেছে, তারপরে সবাই বার করে নিয়ে একটা গাড়ি যাচ্ছিলো, ওই গাড়িটা তুলে পাঠানো হলো। তবে যা কন্ডিশন মোটামুটি বাঁচবার তো মোটামুটি 10% আশা নেই।
না এখন তবে উনি সেন্সলেস নয়, কথা বলছে।